হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব। দেখুন
ফার্স্টে একটা ব্যাগ দেখা, অরিজিনাল আপনার লেদারে থাকবে, এটা প্রিমিয়াম ভিতরে থাকবে, একদম নিউ শিপমেন্টের। আমাদের আউটলেট হলো 17 নম্বর দোকান, ফাইমা ব্যাগ কালেকশন, একদম নিচতলায়।
ইস্টার্ন মল্লিকাতে
এটা ডকুমেন্ট সবকিছু সেম পাবেন, যেখান থেকে আসে আপনার অরিজিনাল চায়না ইনপুট করা ব্যাগ। আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই, আপনার বুঝে শুনে অর্ডার দিবেন এবং সবকিছু সেম ডকুমেন্ট পাবেন। লং বেলটা আপনার অনেক প্রেটি একটা লং বেল, এগুলা প্রাইস থাকবে 2000 টাকা। এগুলা সব দোকানে 2800 3000 বিক্রি হয়।
2000 টাকা করে।
আমি প্রিন্টগুলা দেখা দিব, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
এই যে টাইগার প্রিন্ট বা অ্যানিমেল প্রিন্ট যেটাই বলি,
আমাদের দোকানে যারা আসবেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে, আপনারা অনলাইন অফলাইন দুভাবে কিন্তু পারচেজ করতে পারবেন মাত্র 2000 টাকা।
একটা কালার 2000 টাকা করে।
এই যে মাত্র 2000 টাকা।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
কোয়ালিটি অনেক ভালো হবে, leather quality high top must quality, এবং কালারও পাচ্ছেন 5টা। যার যে হ্যাঁ বড় সাইজের যারা চাচ্ছেন নিয়ে নেবেন, সরি 6টা কালার।
যারা বড় ব্যাগ চাচ্ছেন এটা নিতে পারেন।
এই যে অনেক প্রিমিয়াম, এগুলা প্রাইস থাকবে মাত্র অনলি অরিজিনাল, এটা প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ওই যে 2000 করে,
এটা আপনি পাবেন ক্লাসিকের লেদার কোয়ালিটি হবে, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, সফট একটা, প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, মাত্র 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1300 টাকা,
এগুলো একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
দেখাই দিই, এটা প্রাইস থাকবে অনলি 1600 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এগুলো লেদার কোয়ালিটি ভালো হবে অনেক।
দুইটা কালার
এই যে দুইটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাবেন। আপনারা যারা আউটলেটে আসবেন আসতে পারবেন, দোকানে অনলাইন দুভাবে নিতে পারবেন। আর এটা হলো মেরুন কালার, একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে। প্রাইস মাত্র 1900 টাকা। এটার তিনটা কালার পাবেন মাত্র 1900 করে, যার যেটা লাগবে।
1900 করে, 1900 করে,
আর এই কোর্সের একটা ব্যাগ দেখাই দিই, অনেক প্রেটি, এগুলা একদম প্রিমিয়াম একটা ব্যাগ নিউ ইয়র্কের, যেটা বাংলাদেশের রেপ্লিকা হয়ে আসে। প্রাইস থাকবে 1600 টাকা। একটা প্রিমিয়াম বক্স পাবেন, সবকিছু ডকুমেন্ট অরিজিনাল পাবেন।
1600।
এই যে দেখেন গুচির বক্স, অরিজিনাল গুচির একটা বক্স পাবেন, প্রাইস 1600 টাকা।
বক্স আছে সুন্দর।
এই যে আরেকটা কালার, অনেক সুন্দর। এই ব্যাগগুলো হাতে পাইলে ফিল করতে পারবেন। প্রাইস থাকবে 1600, আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। আপু আসেন, হ্যাঁ অনেক ধরনের হ্যান্ড পার্টস গুলো পাবেন।
এখানে কিন্তু ভ্যারাইটি আছে অনেক।
এগুলো আপনার কার্ড হোল্ডার অরিজিনাল গুলো পাবেন। প্রাইস থাকবে 700 করে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। কালারও অপশন পাবেন অনেকগুলা, ক্লাসিকের এগুলা লেদার কোয়ালিটিও হাই হবে, প্রাইস থাকবে 700 করে।
700,
এই যে দেখেন এগুলো অরিজিনাল ক্লাসিকের, মাত্র 700 টাকা।
অনলি 700 করে,
এই যে দেখেন স্টাইলিশ আছে, অনেক সুন্দর সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। ভিতরেও কিন্তু চেম্বারগুলো সেম থাকবে। আর এটার ফার্স্টে দেখাইছি টোরির, এটা অরিজিনাল টোরি ব্রাচের। এই যে দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 500 টাকা, সরি 700 টাকা, এটা 700।
500, 700 করে,
আর এগুলা পাবেন মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
500 করে।
চেম্বার পাবেন, লং বিল পাবেন, সবকিছু পাবেন। এই যে এটা হলো টোরি বার্চের মাস্টার কালার, এগুলা 500 আর এগুলা 700 টাকা।
ওকে,
এই যে মাত্র 500 টাকা করে।
দেখা দিই, এটা অরিজিনাল আপনার লুজ বাটনের প্রিমিয়াম একটা বক্সে থাকবে।
প্রিমিয়াম। ওয়াও!
এই যে এটা প্রাইস থাকবে, ডকুমেন্ট থাকবে 2000 টাকা।
খুব সুন্দর কালারটা, মিষ্টি কালার।
এটা অরিজিনাল একটা ব্যাগ 2000 টাকা। লং বেল্ট পাবেন, সবকিছু সেম পাবেন, বক্সে থাকবে।
২০০০ টাকা।
যারা গিফটের জন্য চাচ্ছেন এগুলা কিন্তু 4500, 5000 এরকম সেল হয়।
কালার আছে। অনলাইন পেজগুলোতে সেল করে বা বসুন্ধরা, যমুনায়।
হ্যাঁ, আমাদের এখানে পাবেন 2000 টাকা, রিজনেবল প্রাইস।
সেম ব্যাগই কিন্তু জাস্ট এখানে হয়তো লোকাল মার্কেট তাই এর দামটা কম।
হ্যাঁ,
বাট ব্র্যান্ডেড শপে আবার এর দাম বেশি নেয়।
এটা হলো গ্যাসের প্রাডার অরিজিনাল একটা ব্যাগ।
ওয়াও! যারা হচ্ছে এই যে স্ন্যাক প্রিন্ট পছন্দ করেন।
এই যে একদম প্রিমিয়াম লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন।
২০০০ টাকা।
এগুলা গিফটের জন্য অনেক ভালো হবে। অপশনও পাচ্ছেন বেজ কালার, খাকি কালার, একদম প্রিমিয়াম 2000 টাকা।
২০০০ টাকা করে।
এটার আমাদের ক্লাসিকের হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা লেদার কোয়ালিটি, হাই কোয়ালিটি, আপনার 5 বছর ইউজ করতে পারবেন। কুর্মি ক্লাসিকের অরিজিনাল ডকুমেন্ট সব পাবেন। প্রাইস থাকবে 2400 টাকা, অনলি 2400 টাকা।
২৪০০ টাকা করে।
যার লাগবে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ক্লাসিকের ব্যাগ চলে আসছে, কিসবিলার সবকিছু পাবেন ইনশাল্লাহ।
২৪০০ টাকা।
যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন আপনারা।
মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা চলে আসছে, আপনারা একটা দুইটা করে যারা চাচ্ছেন। এটা কিসবিলার একদম মুন সেভেন 3000 টাকা।
ওয়াও! দেখুন এটা একদম ডিফারেন্ট।
এগুলা 3500, 4000। এটা দুবাই সিরিজের, এই যে কালারগুলো আমি দেখাই দিই, 3000 টাকা।
কালার আছে। ৩০০০ করে।
আর এটাও কিসবিলার, এগুলা অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 3000 টাকা। ভিতরে ওয়ালেট পাবেন, ইনার স্পেস পাবেন, দুই সাইডে দুইটা আপনার চেম্বার। আর এগুলা ইলেকট্রোপ্লেটিং করা আছে, কালারগুলা গ্যারান্টি, নষ্ট হবে না। 3000 টাকা।
ওকে, ৩০০০।
আমি এটার মাঝে কালার দেখাই দিই, এই যে আরেকটা colour, win red colour, maroon colour, এটা কন্ট্রাস্ট কালার গুলা।
maroon colour বা ওয়াইন টাইপের। মাস্টার্ড আছে।
এই যে দেখেন, এটা কপি কালার, মাস্টারও আছে, একদম প্রিমিয়াম, প্রাইস থাকবে 3000 টাকা।
৩০০০ করে।
আরেকটা ব্যাগ দেখা দিই স্লিমিং টাইপের, এটাও কিসবিলার, একদম অরিজিনাল একটা ব্যাগ।
এই যে ক্রস বডি করে নিতে পারবেন।
এগুলা কিন্তু ইলেকট্রোপ্লেটিং করা, কালারগুলা গ্যারান্টি থাকবে, ওয়ালেট থাকবে, ব্যাক সাইডটা সলিডের উপরে থাকবে, মাত্র 3000 টাকা।
ব্যাগটা অনেক সুন্দর। ৩০০০ টাকা।
এই যে একটা এটা হলো আপনার কপি কালার, মানে কন্ট্রাস্ট কালার, এটা মাল্টি কালারের উপরে থাকবে।
হুম।
এগুলা কিন্তু কালার চেঞ্জ হয় না ইনশাল্লাহ।
হুম।
প্রাইস 3000 টাকা। স্লিমিং টাইপের ব্যাগ, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন এই ব্যাগগুলা নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা।
৩০০০ টাকা করে।
যারা দোকানে আসবেন আইসাও নিতে পারবেন। আমাদের কিন্তু দোকানে ঢাকার বাইরে দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ও আচ্ছা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। এই যে এটা কিন্তু একটা কালার, এটা হলো আপনার ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডটা সলিড এরকম থাকবে।
এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
এখানে কিসবিল আর স্কেচ করা থাকবে। প্রাইস থাকবে 3000 টাকা।
ওকে। ৩০০০ টাকা। ওকে।
আরো দেখাবেন?
তো যার যেটা পছন্দ, হিউজ কালেকশন।
আচ্ছা, আর দুইটা ট্রাভেল ব্যাগ দেখাই দিই।
আচ্ছা, ট্রাভেল যেহেতু এখন একটা
এই যে দেখেন, অনেক সুন্দর একটা বড় সাইজের, মাত্র বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এটা আবার 10 বছর ইউজ করলেও টেম্পার যাবে না, লং বেল থাকবে, যেভাবে ইচ্ছা ড্রাই ওয়াশ করতে পারবেন। অনেক প্রিমিয়াম, দুইটা প্রিন্টই হয় এটা। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা, দুইটা প্রিন্টই হয় আপুরা।
১৬০০।
আবার এটার ডাউট রাখেন না যে প্রিন্ট হয় কিনা, মাত্র 1600 টাকা। অনেক সুন্দর সুন্দর।
১৬০০ টাকা।
শেষ করে দেন।
কয়ে দেন একটু ঘুরে ঘুরে দেখা দেন।
তো অ্যাড্রেসটা দেখাচ্ছি, আর তার আগে দেখুন ভ্যারাইটি অনেক ব্যাগ আছে। আমি তো অল্প কিছু দেখালাম, যেহেতু ওদের নতুন শপ এই পাশে, আগেও কিন্তু ওদের অনেক ভিডিও দিয়েছি।
17 নাম্বার দোকান কয়ে দেন, 17 নাম্বার।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের একদম সোজা আসলে হাতের বামে 17 নম্বর দোকান, মানে স্কেলেটারের এখানে চলে আসবেন।
এই যে
এই যে 1 নম্বর গলি আর কি। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।